আসসালামু আলাইকুম এইচএসসি 2026 সালের পরীক্ষার্থীরা, আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা দেখে যদি এখন থেকে সতর্ক হতে পারো তাহলে হয়তোবা 26 সালের পরীক্ষায়, মানে 24 সাল 25 সাল ওরা যেই ভুলের কারণে হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে, মানে এইচএসসি রেজাল্টে একটা ফেলের বন্যা বয়ে গেছে, সেরকম তোমার ব্যাচের সাথে হবে না ইনশাল্লাহ। আমরা এই দুইটা ব্যাচের ফলাফল থেকে আজকের ভিডিওর মাধ্যমে একটু অ্যালার্ট হব এবং সেই অনুযায়ী পরবর্তী সময়টাতে ব্যবস্থা গ্রহণ করব। আচ্ছা, 24 সালে যে পরীক্ষাটা হলো, তুমি কি জানো যে 24 সালের পরীক্ষায় প্রায় 4 লক্ষ শিক্ষার্থী ফেলের কারণ কি ছিল? মানে পরীক্ষা দিয়েছে 12 লক্ষ, তার ভিতর ফেলই 4 লক্ষ। কারণ কি ছিল? কারণ ছিল একমাত্র একটা সাবজেক্ট যার নাম হচ্ছে ইংরেজি। এই ইংরেজিতে এত পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে, যদিও ইংরেজিতে আমাদের সুবর্ণ সুযোগ যে আমি 100-র ভিতর 33 পেলে পাস, আলাদা করে এমসিকিউতে পাশের সিস্টেম নাই, আলাদা করে সিকিউ নাই, তারপরও ইংরেজিতে হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেট প্লাস কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে এই অ্যানালাইসিস করা সকল সাবজেক্টের সাজেশন সকল গ্রুপের পিডিএফ আকারে পাচ্ছ, সেই সাথে বিগত বছরগুলোর বোর্ড এমসিকিউ উত্তর সহ পাচ্ছ পিডিএফ আকারে, পাঠ্য বইয়ের সকল চ্যাপ্টার অ্যানালাইসিস করা জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর পাচ্ছ পিডিএফ আকারে, লিখিত অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, গ্রামার অংশে শর্টকাট টেকনিক থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস A+ guideline সবকিছু থাকবে এই একটা মাত্র কোর্সে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 310 টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যয় কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। মূলত ওই বছরের পরে আমরা একটা প্ল্যানিং নিয়েছিলাম যে শিক্ষার্থীরা ইংরেজিতে আসলে ফেল করছে কোন কারণে, সেই বিষয়গুলোকে আমরা ফাইন্ড আউট করেছি। করার পরবর্তীতে প্রত্যেকটারই এত সুন্দর করে গুছিয়ে সাজেশন দিয়েছি, বিশেষ করে আমাদের 310 টাকার কোর্সে যারা যুক্ত হয়েছে তারা হয়তো সাজেশনগুলো অলরেডি পেয়ে গেছো, সেখানে সুন্দর করে গুছিয়ে সাজেশন দেওয়া হয়েছে। প্লাস প্রত্যেকটারই আমরা একটা করে শর্টকাট টেকনিক রেডি করেছি, সেটা গ্রামার হোক, রাইটিং পার্ট হোক বা আদার্স যে কোনো জায়গা হোক। শর্টকাট টেকনিকগুলো কিসের জন্য? তুমি তো আমাদের সাজেশন থেকে পড়ে যাবে, ওইখান থেকে ইনশাল্লাহ পরীক্ষায় প্রশ্ন কমন আসবে। বাই চান্স কোনো ক্রমে যদি মিসও হয়ে যায়, তারপরে আমাদের শর্টকাট টেকনিকগুলো দিয়ে তুমি এত সুন্দর করে লিখে আসতে পারবে যে শিক্ষক সেখানে নাম্বার কাটতে পারবে না। কিন্তু তার আগের বছরগুলোতে কি হতো, শিক্ষার্থীরা পরীক্ষার হলে যেত, পরীক্ষা দিত ঠিকই, কিন্তু হঠাৎ করে দেখে একটা প্রশ্ন কমন আসে নাই, হয় ওটা বানিয়ে লিখবে অথবা ফাঁকা রেখে আসবে। কিন্তু এখন আর ওই অপশন আমরা রাখি নাই, হয় তুমি ওটা লিখে আসবে অথবা আমাদের শর্টকাট প্রসেসগুলো দিয়ে সুন্দর করে গুছিয়ে, মানে খাতা ফাঁকা রাখার কোনো সুযোগ নাই, সেক্ষেত্রে ওই পরিমাণ ফেলও আসবে না। পরবর্তীতে আমরা 25 সাল থেকে ওই সিস্টেমটা করেছিলাম, পরবর্তী 25 সালে ফেলের হারটা একটু কমেছে, মানে ইংরেজিতে ফেলের হারটা কমেছে। 25 সালে যে রেজাল্ট 2 দিন আগে প্রকাশ পেল, তুমি কি জানো এই রেজাল্টে যে 5 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে, এদের ভিতর ফেলের কারণটা কি? তিনটা বিষয় তোমাকে এখনই সতর্ক হতে হবে। যদি সতর্ক না হতে পারো তাহলে সামনে কঠিন একটা পরিস্থিতি অপেক্ষা করছে, এবং এই তিনটা বিষয় তোমাকে কঠোর পরিশ্রম করে বেস্ট একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে হবে। যেই 5 লাখ প্লাস শিক্ষার্থী ফেল করেছে, এর ভিতর প্রায় শিক্ষার্থী সবচেয়ে বেশি পরিমাণ ফেল করেছে এই তিনটা সাবজেক্টে। এক নাম্বার হচ্ছে হিসাব বিজ্ঞান, 2 নাম্বার ইংরেজি, 3 নাম্বার আইসিটি। আইসিটিতে প্রতি বছরই হিউজ পরিমাণ ফেল থাকে। ইংরেজি প্রতি বছরই টপ করে, মানে যে পরিমাণ শিক্ষার্থী ফেল করেছে তার ভিতর প্রায় শিক্ষার্থী ফেল করে ইংরেজিতে। এই ইংরেজিটা শিক্ষার্থীদের কাছে এতটাই হার্ড মনে হয়। এবং 1 নম্বরে হচ্ছে হিসাব বিজ্ঞান, গ্রুপ ভিত্তিক সাবজেক্ট। বিশেষ করে আমি কমার্সের স্টুডেন্টদের বলবো, যারা কমার্সে আছো এই হিসাব বিজ্ঞান বিষয়ে একটু অ্যালার্ট হবে। হিসাব বিজ্ঞান বিষয়ে হিউজ পরিমাণ ফেল, অর্থাৎ হিসাব বিজ্ঞানে যে পরিমাণ ফেল আসছে কোনো গ্রুপ ভিত্তিক সাবজেক্টে এত পরিমাণ ফেল আসে নাই। অবশ্যই তোমাকে হিসাব বিজ্ঞানে অ্যালার্ট হতে হবে। হিসাব বিজ্ঞানের জন্য শুধুমাত্র হিসাব বিজ্ঞান না, আমরা অল সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের পিডিএফ কোর্সে দিয়ে দিয়েছি। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্টের সাজেশনগুলোকে আমরা সুন্দর করে গুছিয়ে একবার শর্টকাট প্রসেসে দিয়ে দিয়েছি যে এত বড় একটা সিলেবাস কমপ্লিট করে পরীক্ষার হলে যাওয়া সম্ভব না। যদিও 25 সালকে নিয়ে আমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো নিয়ে কাজ করার সুযোগ হয়নি। 25 সালে আমরা কি করেছিলাম জানো, শুধুমাত্র আবশ্যিক সাবজেক্টের সাজেশন দিয়েছিলাম এবং আমাদের পিডিএফ কোর্সেও আবশ্যিক দেওয়া ছিল, কিন্তু গ্রুপ ভিত্তিক নিয়ে কাজ করার সুযোগ হয়নি। কিন্তু এই বছরে আমরা যেহেতু হাতে টাইম পেয়েছি, আমরা আবশ্যিক প্লাস গ্রুপ ভিত্তিক অল সাবজেক্ট সকল গ্রুপের শিক্ষার্থীদের জন্য সাজেশন পিডিএফ রেডি করেছি এবং সেগুলো অলরেডি দিয়ে দিয়েছি। বাদবাকি যেগুলো বাদ আছে ওগুলো আমরা রেডি করছি আর প্রতিনিয়ত গ্রুপে পাবলিশ করে দিচ্ছি। আমাদের এই টোটাল পিডিএফগুলো কমপ্লিট করে একটা শিক্ষার্থী যদি পরীক্ষার হলে যেতে পারে, না তার হিসাব বিজ্ঞান নিয়ে প্রবলেম থাকবে, না তার ইংরেজি নিয়ে প্রবলেম থাকবে, না তার আইসিটি নিয়ে প্রবলেম থাকবে। অল সাবজেক্টে সে একটা বেস্ট রেজাল্ট করতে পারবে। রিসেন্টলি প্রকাশ হওয়া এইচএসসি 25 পরীক্ষার রেজাল্টটা আমাদের জন্য একটা উদাহরণস্বরূপ মাত্র। এই জায়গাগুলো থেকে যদি আমরা শিক্ষা না নিই, এই জায়গাগুলো থেকে শিক্ষা না নিয়ে এখন থেকে যদি সেই অনুযায়ী কাজ না করতে পারি, তাহলে সেম ঘটনাটা আমাদের সাথে ঘটবে পরীক্ষার হলে গিয়ে। আমি যতই এসএসসিতে গোল্ডেন এ প্লাস পাই, যতই এ প্লাস পাই, এই এ প্লাসের কোনো কাহিনী শুনবে না এইচএসসি। কারণ কি, এসএসসি আর এইচএসসি ব্যাচ টোটালি আকাশ পাতাল তফাৎ। এসএসসিতে একজন শিক্ষার্থী গোল্ডেন এ প্লাস পেয়ে এইচএসসি পর্যায়ে গিয়ে ফেল করে। এই জন্য আমাদের এই জায়গাগুলো থেকে একটু শিখতে হবে যে তারা আসলে কোন কোন সাবজেক্টগুলোতে ফেল করেছে, এই সাবজেক্টগুলো তাদের কাছে কঠিন মনে হয়েছে বা তাদের আগের ব্যাচগুলো এই সাবজেক্টগুলো খারাপ রেজাল্ট করেছে। এই সাবজেক্টগুলোতে আমাদের বেশি পরিমাণ ফোকাস দিতে হবে। যেখানে যেমন হেল্প লাগে, আমি যাকে পাবো, আমার ক্লাস টিচার হতে পারে, প্রাইভেট টিচার হতে পারে বা আদার্স যে কেউ, সবার কাছ থেকে আমি হেল্প নিব। আমি যেন পরীক্ষায় হলে যাওয়ার আগে অবশ্যই হিসাব বিজ্ঞান, ইংরেজি এবং আইসিটি এই তিনটা সাবজেক্টে বেস্ট একটা প্রিপারেশন নিয়ে, অর্থাৎ এ+ প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে পারি। এবং সেই চিন্তা ভাবনা নিয়ে এখন থেকে যদি প্রিপারেশন নিতে পারি, তাহলে আমার পূর্ববর্তী ব্যাচগুলোর সাথে যেরকম হয়েছে ইনশাল্লাহ আমার ব্যাচের সাথে সেরকম হবে না, এবং অবশ্যই আমি এইচএসসি 26 পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে পারবো। শিক্ষার্থীরা এই মুহূর্তে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এখনো সামনে যতটুকু সময় আছে আমি চাইলে একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবো, কিন্তু পরবর্তীতে পরীক্ষার 5 দিন 7 দিন আগে গিয়ে এই সমস্ত গল্প তোমাদেরকে শোনালে তখন কোনো লাভ হবে না, কারণ কি তখন টাইম নাই, তুমি চাইলেও প্রিপারেশন নিতে পারবে না। আশা করি আমি যেই বিষয়গুলো তোমাদেরকে বোঝাতে চেয়েছি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। যারা এখনো আমাদের এইচএসসি 26 টার্গেটে প্লাস কোর্সে যুক্ত হয়নি, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।